Hello aspirant, welcome to my channel Gift of the Gab Edu. ICDSC 3500 পদে যে কর্মী নিয়োগের OFFICIAL বিজ্ঞপ্তি জারি, পদ অঙ্গনওয়াড়ি সুপারভাইজার, ফর্ম ফিল আপ শুরু 14ই মার্চ থেকে। আমাদের gift of the Gab Edu চ্যানেলে কিন্তু তোমরা আগেই জেনেছো যে আইসিডিএসসিতে 3500 পদে নিয়োগ হতে চলেছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। সেই পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আজকে OFFICIAL নোটিফিকেশান বেরিয়ে গেছে। সেই OFFICIAL নোটিফিকেশান নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করব। ফর্ম ফিল আপের ডেট 14/3/2019। বিশ্ব নারী দিবসে এমনই একটা দিন আজকে বিশ্ব নারী দিবস, এবং এখানে শুধুমাত্র ওমেন্সরাই অ্যাপ্লাই করতে পারবে। তাই জন্য কিন্তু বিশ্ব নারী দিবসের উপলক্ষে এর থেকে ভালো খবর আমার মনে হয় না হতে পারে। তো চলো শুরু করা যাক। এবং আইসিডিএসসি কর্মীরা যারা এখন আছেন, আইসিডিএসসি কর্মীদের কাজ করছেন, তারা কি এখন প্রমোশন পাবেন সেটাও কিন্তু নিয়ে আমি আলোচনা করব। তো আজকে একটা নিউজ পেপারে খবর বেরিয়েছে, OFFICIAL নোটিফিকেশানে সেটা নিয়ে কিন্তু আমরা দেখে নেব আইসিডিএসসি আপডেটটা কি আছে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE, SHARE এবং কমেন্ট করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। এটা নিউজ পেপারে বেরিয়েছে, Public Service Commission West Bengal, advertisement number হলো 8/2019। Examination for recruitment to the post of supervisor female only of ICDS 2019 under the Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. Public Service Commission supervisor পদে ফিমেল ICDS কর্মী কিন্তু নিয়োগ হতে চলেছে। ডিপার্টমেন্ট আন্ডার কি ওম্যান এবং Child Development and Social Welfare Department, Government of West Bengal গভর্নমেন্টের আন্ডারে। The commission hold a competitive examination on the result of which recruitment will be made to the post of supervisor of ICDS. এই কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে কিন্তু এই ICDS supervisor পদে কিন্তু নিয়োগ হবে। সেটা অনেকে কিন্তু আমি আগের দিনে যে ভিডিওটি ছিল সেখানে কিন্তু একটা সিলেবাসটা ডিটেলস না, কিন্তু কি কি সিলেবাস থাকছে, কত নম্বর থাকছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েছিলাম। ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু আজকেই হয়তো দিয়ে দেবে, অর্থাৎ আজকে শুক্রবার 8ই মার্চ, সেটা কিন্তু 8ই মার্চ পিএসসি দিয়ে দেওয়ার কথা, বিকেলের মধ্যে হয়তো চলে আসবে। তোমরা যখন ভিডিওটা অনেকে বিকেলে দেখবে তার মধ্যে হয়তো আমাদের আপডেট ভিডিওটা দিয়ে দিতে পারে। পিএসসি আজকে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে তাদের, আজকেও যদি না দেয় তাহলে কিন্তু নেক্সট উইকে দিয়ে দেবে। ফর্ম ফিল আপ কবে শুরু হচ্ছে? Application can be submitted only through the commission website PSC WB application. অনেকেই বলেছিল যে আমাকে ওই ভিডিওটা, আগের ভিডিওটায় কমেন্ট করেছিল যে কোন ওয়েবসাইট কোথা থেকে আপডেট। আমি তাদেরকে বারবার বলছিলাম যে PSC WB application or PSC WB online, এই দুটো ওয়েবসাইট কিন্তু তোমরা ফলো করো। সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে PSC WB application.in form কবে থেকে শুরু হবে? 14ই মার্চ থেকে কিন্তু শুরু হবে, ঠিক আছে। লাস্ট ডেট কবে আছে? 17ই এপ্রিল। 17ই এপ্রিল অফলাইনে পেমেন্টের সে সাবমিশনের লাস্ট ডেট, মানে অফলাইন পেমেন্ট করতে পারবা। অ্যাকচুয়ালি 16ই এপ্রিল, 16ই এপ্রিল অবধি রাত 12টা অবধি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ এবং ফিস জমা দেওয়ার লাস্ট ডেট, ঠিক আছে, 16ই এপ্রিল। 14ই মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং যারা ওয়ান টাইম রেজিস্ট্রেশন করেছো তাদের তো আর রেজিস্ট্রেশন করতে হবে না, আর যারা রেজিস্ট্রেশন করোনি তারা ওয়ান এনরোলমেন্টে গিয়ে সে নিজের নামটা এনরোলমেন্ট করে নেবে, সেটা কিন্তু আরেকবার বলেছে। এটা অনলি ফিমেল পোস্ট, আগের দিনই আমি বলে দিয়েছিলাম শুধুমাত্র মহিলাদের জন্যই এটা। এটা কিন্তু সেই তোমাদের এই নিউজটা দিলাম যে অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আগের দিনটা অফিসিয়াল নিউজ নোটিফিকেশান ছিল না, এটা একটা নিউজ ছিল, আজকে কিন্তু সেটা অফিসিয়াল নোটিফিকেশান আকারে তোমাদেরকে কিন্তু এই নিউজটা দিলাম। পুরোপুরি ডিটেলস ওয়েবসাইটে ডিটেলস আপডেট নিয়ে কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবে এবং সেটা আমাদের হাতে আসলে কিন্তু আমরা ভিডিও জানি বলে দেবো। অনেকেই কোশ্চেন করেছিল যে যারা এবার গ্র্যাজুয়েশনে অ্যাপিয়ার তারা পারবে কি না, সেই সংক্রান্ত খবর এবং বয়স সীমা যতদূর যা আছে মোটামুটি 18 থেকে 37 বছর অবধি করেছে। সব কিছু কিন্তু ডিটেলস কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবে এবং সেই সংক্রান্ত এবং আজকের মধ্যে, আজকে যদিও আজকে ওয়েবসাইটে পেয়ে যাই তাহলে কিন্তু আপডেটটা তোমরা আজকেই পেয়ে যাবে, না হলে কিন্তু নেক্সট উইকে অর্থাৎ সোমবার বা মঙ্গলবার তোমরা কিন্তু আপডেটটা পেয়ে যাবে gift of the Gab edu চ্যানেলের পক্ষ থেকে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 14ই মার্চ, 14ই মার্চ 2019 থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you.